কি অবস্থা মানিক ভাই?
আরে গরমে অবস্থা খারাপ, এইবার তো আসমান ভাঙা গরম পড়তেছে। ও চান ভাই, এক কাপ লাল চা দাও তো।
হ্যাঁ, দিতেছি।
ভাই, আপনার হাতে ওইটা কি?
আর বইলো না, বিদ্যুতের নতুন একটা প্রিপেইড মিটার লাগাইছে, টাকা ভরে আসলাম।
ও, বিলের যে অবস্থা, গত মাসে সারা মাস মিলা 1200 টাকা খরচ হইল।
এই লন স্যার।
হ্যাঁ ঠিক আছে মোটামুটি, কিন্তু এই অলরেডি এই কয়দিনে 1500 টাকা বিল রিফিল করে ফেলছি। এখন বাকি আছে মাসের এখনও 10 দিন, 2000 টাকার মতো মনে হয় বিল হয়ে যাব।
আমারও তো একই অবস্থা, আমার ঘরে তিনটা ফ্যান, ফ্রিজ আর লাইট চলে। আর এই মাসে গরমের কারণে আরেকটা ফ্যান আনছি, তাও মোটামুটি সারা মাসেই মোটামুটি ইউজ হয়েছে।
আর আমার পোলার ঘরে এসি চলতেছে একটা, কিন্তু তাই বইলা দ্বিগুণ বিল উঠবো।
চাচা, আমি ইরফান, আপনার নাতির স্কুলের শিক্ষক, চিনতে পেরেছেন?
ও আচ্ছা, ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। এতক্ষণ আপনাদের কথা শুনছিলাম। আসলে গরমের যে অবস্থা, সবাই নাজেহাল। আচ্ছা, গত মাসে কিন্তু আমার বাড়িতেও বিদ্যুৎ বিল বেশি এসেছে। আমি তো প্রথমে অনেক ক্ষিপ্ত হয়েছিলাম, কিন্তু পরে কিছু প্রশ্নের উত্তর জানতে পেরে আমার কাছ থেকে এটা আর অস্বাভাবিক মনে হয়নি।
যেমন?
যেমন আপনি সারা মাসে কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করবেন সেটার উপর ডিপেন্ড করে বিদ্যুৎ বিল নির্ণয় করা হয়। এই জন্য ইউনিট অনুযায়ী বিদ্যুৎ বিল আলাদা আলাদা। আবাসিক গ্রাহকের ক্ষেত্রে 0 থেকে 50 ইউনিট লাইফ লাইন পর্যন্ত প্রত্যেক ইউনিট বিদ্যুতের দাম ধরা হয় 4 টাকা 63 পয়সা। আবার যদি 0 থেকে 75 ইউনিট পর্যন্ত কেউ বিদ্যুৎ ব্যবহার করে তখন বিদ্যুতের দাম ধরা হয় 5 টাকা 26 পয়সা। আবার যদি 75 ইউনিটের উপরে এবং 200 ইউনিটের মধ্যে বিদ্যুৎ ব্যবহার করে তার জন্য দেওয়া হয় 7 টাকা 20 পয়সা। এভাবে যত ইউনিট বাড়বে ক্রমান্বয়ে দামটাও তত বাড়তে থাকবে। আর একটা কথা চাচা, 50 ইউনিট বা 50 ইউনিটের কম যদি বিদ্যুৎ ব্যবহার করা হয় সরকার কিন্তু তাকে সর্বনিম্ন দামে বিদ্যুৎ সরবরাহ করে।
আগে তো এটা জানা ছিল না। আচ্ছা, আমার তো মনে হয়েছিল আমি যাই খরচ করি কেন একই রকম বিল উঠবো।
<laughs> এখন তো জানলেন চাচা, যত বিদ্যুৎ বেশি ব্যবহার করবেন তত ইউনিট বেশি খরচ হবে আর বিদ্যুৎ বিলটাও বেশি আসবে, স্বাভাবিক। এটা কোনো ভুতুড়ি ব্যাপার নাই, এটা সরকার নির্ধারিত বিদ্যুৎ বিল।
ও, এখন সব ক্লিয়ার।
চাচা, আরও একটা সুবিধা কিন্তু আছে। প্রিপেইড মিটার ব্যবহারের ফলে এখন কিন্তু আগের মতো বিদ্যুৎ অফিসে গিয়া কিংবা ব্যাংকে গিয়া বিদ্যুৎ বিল দেওয়ার জন্য সারাদিন লাইনে দাঁড়ায় থাকা লাগে না। অহন মানুষ যেখানে খুশি সেখান থেকে হচ্ছে যে মিটারে টাকা রিচার্জ করতে পারে। কত টাকা খরচ হয়েছে, কত টাকা বাকি আছে, প্রত্যেকটা ইউনিটে কত করে ইউনিট চার্জ কাটতেছে, সব কিছু আপনি প্রিপেইড মিটারেই দেখতে পারবেন। এর ফলে আপনার প্রয়োজন মতো বিদ্যুৎ ব্যবহার কইরা সাশ্রয়ী হইতে পারবেন। এইসব সুযোগ সুবিধা তো আগের পোস্টপেইড মিটারে ছিল না চাচা।
সবই বুঝলাম। আমার বাসায় প্রিপেড মিটারে মাসের শুরুতে টাকা ভরলেই 200-300 টাকা কাইটা নিয়ে যায়, আমার টাকা অযথা কাটবো কেন?
এ প্রশ্নেরও জবাব আছে চাচা। প্রিপেইড মিটারে প্রতি মাসে প্রথমবার যখন আপনি রিচার্জ করবেন তখন তিন ধরনের চার্জ কেটে রাখা হয়। ১ ডিমান্ড চার্জ, ২ মিটার ভাড়া, ৩ 5% ভ্যাট। এই সকল চার্জ তো আগেও পোস্টপেইড মিটারে ছিল, কিন্তু চাচা আপনি যদি একই মাসে দ্বিতীয়বার রিচার্জ করেন তখন কিন্তু শুধুমাত্র ওই ভ্যাটটাই কাইটা নিবে, অন্য সকল চার্জ কিন্তু কাইটা নিবে না। বরং যতবার রিচার্জ করবেন ততবার বোনাস হিসেবে আপনি কিছু টাকা ফেরতও পাবেন, যা সম্পূর্ণ আপনার এনার্জি ব্যালেন্স হিসেবে মিটারেই যুক্ত হবে।
ও আচ্ছা, তাহলে এই কথা। আমি ডিমান্ড চার্জ মিটার ভাড়া দিতে যাবো কেন? আমার জমিতেও তো বিদ্যুতের পিলার আছে, কই আমি তো জমি ভাড়া রাখি না।
চাচা, সেক্ষেত্রে আপনার বুঝতে হবে ডিমান্ড চার্জ জিনিসটা আসলে কি। বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান যখন কোনো এলাকায় বিদ্যুৎ সরবরাহ করতে যায় তখন তা নির্ভর করে ওই এলাকায় কতটুকু বিদ্যুতের চাহিদা আছে। যখন কোনো একজন গ্রাহক বিদ্যুৎ মিটারের জন্য আবেদন করে তখন সে সর্বোচ্চ কতটুকু বিদ্যুৎ ব্যবহার করবে সেইটা উল্লেখ করার দরকার হয়।
গ্রাহকের সেই উল্লেখিত লোড সরবরাহ করার জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি, মালামাল, তার, ট্রান্সফরমার ইত্যাদি খরচ কিন্তু সরকারই বহন করে। আপনি আপনার চাহিদা অনুযায়ী বিদ্যুৎ ব্যবহার করেন বা না করেন, সরকারকে কিন্তু সেই পরিমাণ বিদ্যুৎ উৎপাদন এবং সরবরাহ করতেই হবে। আর এই সর্বোচ্চ বিদ্যুৎ ব্যবহার সীমার উপর যেই চার্জ ধার্য করা হয় সেটাই হচ্ছে ডিমান্ড চার্জ। আর এই ধরনের চার্জ কিন্তু পৃথিবীর প্রায় সকল দেশেই নেওয়া হয়ে থাকে।
যেহেতু বিদ্যুৎ বিতরণ সংস্থা মিটার দিছে সেজন্য মিটার ভাড়া বাবদ টাকাও কেটে নেওয়া হচ্ছে। গ্রাহক যদি নিজে মিটার কিনে দেয় তবে কিন্তু মিটার ভাড়া দিতে হবে না।
এ তো অনেক গুরুত্বপূর্ণ কথা, আগে তো এইভাবে কখনো ভেবে দেখি নাই।
ও সান কাকা, এই যে আপনি আমাদের কাছে প্রতি কাপ চায়ের দাম কয় টাকা রাখেন কোন তো?
কেন বাপ, 8 টাকা?
এই যে আপনি 8 টাকা রাখেন, এটা কি শুধু খালি চাপাতির দাম?
আরে না, 8 টাকা কি শুধু চাপাতির দাম রাখা যায়? এর ভিতরে চিনি দিছি, কাপ পিরিচ কিনছি, দোকানের খরচ, আমার মজুরি সব মিলে 8 টাকা ধরছি। আর চাপাতি এটার দাম আর কত হইব? সর্বোচ্চ 3-4 টাকা।
এই যে দেখছেন চাচা, সান কাকাও কিন্তু আমাকে থেকে ডিমান্ড চার্জ, কাপের চার্জ পর্যন্ত নিতেছে।
আসলে সব কিছুতে একটা সিস্টেমের মধ্যে চলা লাগে।
সেটাই চাচা, আপনি আমি সবাই কিন্তু আমরা দেশের নাগরিক। মনে রাখতে হবে বিদ্যুৎ সরকারের একার না, আমাদের সবার সম্পত্তি। বিদ্যুৎ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য কত কাজ করছে। এই যে অনেক প্রত্যন্ত অঞ্চলে বিদ্যুৎ পৌঁছে গেছে, কুতুবদিয়া, সন্দ্বীপ সাবমেরিন ক্যাবলের মাধ্যমে বিদ্যুৎ পৌঁছে গেছে। আমাদের মেট্রো রেলও কিন্তু জাতীয় গ্রিডের বিদ্যুতে চলাচল করে, যাতে লক্ষ লক্ষ মানুষ সুবিধা পাচ্ছে। আর সব কিছু মিলাই এই চার্জটা, আর এই চার্জ প্রদান করে জাতীয় উন্নয়নে অংশগ্রহণ করছি। আর এসব তো সরকারের একার পক্ষে সম্ভব না।
কিন্তু তোমরা এসব কথা কিভাবে জানলা? আমরা এতদিন না যাই না সব কিছু আকাশ কুসুম কল্পনা করছি। সবারই তো এসব তথ্য জানা থাকা দরকার।
চাচা, আমরাও এতদিন ভুলের মধ্যে ছিলাম, কিন্তু বিদ্যুৎ অফিস একটা হটলাইন নাম্বার চালু করছে 16999, যেই নাম্বারে ফোন দিয়ে আমরা সমস্ত খোঁজ খবর নিয়েছি এবং আমাদের ভুল ভেঙে গেছে।
গ্রাহকের যত ধরনের জিজ্ঞাসা, তথ্য কিংবা অভিযোগ সকল কিছু এই নাম্বারে কল দিয়ে কইলে সব কিছু সমাধান হয়ে যাবে। এই তো সেদিন ঘূর্ণিঝড়ে চৌরাস্তায় যে আমাদের গাছটা ভেঙে পড়ছিল, বিদ্যুতের লাইনে তো ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। তখন তো আমি হটলাইন নাম্বারে কল করে তাদেরকে আসতে বলি, আসার পর তো বিদ্যুতের গতিতে তারা তার ঠিক করে দিয়ে গেল। কি চান কাকা, তোমার দোকানে বসেই তো আমরা চা খাইলাম সবাই।
হ, সেদিনকার ওরা সবাই মিলে আমার দোকানেই চা খাইছিল।
না বাবা, তোমরা তরুণরা আমাকে চোখ খুলে দিছো।
<laughs> আমরা তো এতদিন জানতাম আজকালকার পোলাপাইনরা সারাদিন খায় দায় আর মোবাইল টিপে।
চাচা, মোবাইল টিপে সত্য, সেটা যুগের সঙ্গে তাল মিলানোর জন্য। আর এখনকার তরুণরাই তো আগামীর ভবিষ্যৎ। দেশ আস্তে আস্তে স্মার্ট হইতেছে, আর সরকারও জনগণের জীবন মান উন্নত করার জন্য চেষ্টা করছে।
উন্নয়নের এ যাত্রা সারথি আপনি, আমি, আমরা সবাই।
গুজবে কান্না দিয়ে সঠিক তথ্য জানি, দেশ আমাদের, দায়িত্বও আমাদের।